সাধারণত মেষ পছন্দ করেন বর্তমানে বাঁচতে, আজকে বাঁচতে ভালোবাসেন মেষ। কাল কি হবে সেটা কালকে দেখা যাবে, এই মেন্টালিটিতে রাখা মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু আজকে কি হবে সেটা নিয়ে থাকতে চাইবেন, আজকের ঘটনাগুলিকে উপলব্ধি করতে চাইবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা। বাড়ির কাছাকাছি কোনো রিলেশনশিপে মেষের অ্যাটাচমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পড়ার জায়গা, পরিবেশ, সেখান থেকে কোনো একজন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক সৃষ্টি হতে পারে। এই সংযোগ যেমন ইম্পর্টেন্ট, আবার রবি চন্দ্র অপোজিশনে যখন থাকবে, অর্থাৎ পরস্পরের বিপরীত দিকে থাকবে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সময় কিন্তু সৃষ্টি হচ্ছে মেষের ক্ষেত্রে রাজযোগ। চতুর্থপতি চন্দ্র এবং পঞ্চমপতি রবি তারা সম্পর্ক করে অবস্থান করছেন। চাকুরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে খুব স্বাভাবিকভাবেই। শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে চাকুরি প্রাপ্তি, সাফল্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে শত্রুতার অপসারণ, এগুলির সংযোগ বাড়তে চলেছে। যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে এবং এই ট্রান্সফার আপনাদের জন্য বেটার হবে। ঠিক 12ই জুলাই পর্যন্ত, অর্থাৎ মঙ্গলের শিফট হওয়া পর্যন্ত আগুন থেকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং বিশেষ করে গরম জল, গরম তেল এই ধরনের বিষয় থেকে একটু সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। আপনার দ্বারা এই মাসে কোনো মানুষের উপকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু অদ্ভুত সমস্যা যেটার কোনো কারণ আপনি খুঁজে বার করতে পারছেন না, সেটা আপনাকে ডিস্টার্ব করতে পারে। সোশ্যাল, স্পিরিচুয়াল ইত্যাদি ক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট রয়েছে, রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকদিন সকালবেলা মুখের মধ্যে একটি লবঙ্গ দিয়ে দিন শুরু করতে পারেন, সেই ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। বাধা বিপত্তিগুলি আপনার জীবন থেকে কিছুটা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। মেষ রাশি 2024 সালের জুলাই মাস। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য কতটা পজিটিভিটি আসতে পারে, কেমন আছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা। গ্রহ অবস্থান জনিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং ট্রানজিট অর্থাৎ গ্রহদের মুভমেন্টই আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। খেয়াল রাখতে হবে মেষ রাশির দ্বাদশে কিন্তু রাহুর অবস্থান রয়েছে দীর্ঘদিন ধরেই।
তার সঙ্গে সঙ্গে মেষের উপরে রয়েছে মঙ্গল। হঠকারিতা, রেগে যাওয়া, উগ্রতা, হঠাৎ জেদ এবং তার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, রং ডিসিশন, তার কারণে হানি। এটা অর্থহানি হতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে, নাম, সম্মান, মান, যশ ইত্যাদির হানি হতে পারে। ফলে রাহু, মঙ্গল ইত্যাদির কারণে জেদ, জেদের কারণে হানি ইত্যাদি মেষকে ফেস করতে হয়েছে। দ্বিতীয় এই মুহূর্তে বৃহস্পতির অবস্থান এবং দ্বিতীয় বৃহস্পতির অবস্থানের কারণে মেষ কিন্তু কিছুটা নিশ্চিন্ত। মেটেরিয়ালিস্টিক কিংবা ইম্যাটেরিয়াল প্রপার্টি তার গেইন কিন্তু মেষের ক্ষেত্রে হবে। অন্যদিকে 29শে জুন শনিদেব বক্রতা প্রাপ্ত হয়েছেন, ফলে মেষের কিন্তু জুলাই মাসে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। রাশিফল সংক্রান্ত আলোচনায় এবার আমরা কিছুটা সংখ্যাতত্ত্ব নিয়ে আসবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে স্পেসিফিক ডেট ওরিয়েন্টেড রাশিফল আমরা বলবার চেষ্টা করব আপনাদের সঙ্গে। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে প্রমিনেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মূলত জুলাইয়ের 13 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে এরই মধ্যে 14 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কিন্তু আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে এবং চন্দ্র ওই সময় তুলা রাশিতে অবস্থানের কারণে কিছুটা ডিস্টারবেন্স সেটা আসতে পারে মেষের ক্ষেত্রে। তবে এই সময় স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে যথেষ্ট রকম সাপোর্ট আপনি পাবেন এবং পারিপার্শ্বিক ব্যক্তিবর্গ তারা আপনাকে সাহায্য করবে। পেটের সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা কিংবা লোয়ার অ্যাবডোমেন রিলেটেড সমস্যা ইত্যাদিতেও মেষ ভুগতে পারেন। 9 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত মেষের স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। 12 জুলাই মঙ্গল প্রবেশ করবে মেষ থেকে বৃষ রাশিতে। এই সময় কিন্তু মেষের যে উগ্রতা, মেষের যে অ্যাক্টিভিটি, মেষের যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তার মধ্যে কিছুটা নিয়ন্ত্রণ, তার মধ্যে কিছুটা প্রশান্তি এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। মেষের বিহেভিয়ার সেটা কিন্তু কিছুটা স্নিগ্ধ হতে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে মেষ অন্যান্য মানুষদের সঙ্গে বেশ ভালো রকম যোগাযোগ ক্রিয়েট করতে, কমিউনিকেশন গ্যাপগুলো মেটাতে সক্ষম হবেন। তার ফলে মেষের ফিউচার একটু বেটার হতে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা এই সময় রাখতে পারবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা এবং একটু ফিউচার রিলেটেড থটস সেগুলো কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা সাধারণত মেষ পছন্দ করেন বর্তমানে বাঁচতে, আজকে বাঁচতে ভালোবাসেন মেষ। কাল কি হবে সেটা কালকে দেখা যাবে, এই মেন্টালিটিতে রাখা মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু আজকে কি হবে সেটা নিয়ে থাকতে চাইবেন, আজকের ঘটনাগুলিকে উপলব্ধি করতে চাইবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা। আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ সঞ্চার এবং যেটা মোটামুটি 2024 সালের জুলাই মাসকে কন্ট্রোল করবে, সেই গ্রহ সঞ্চারটি হলো শুক্রের সঞ্চার এবং শুক্র মিথুন থেকে প্রবেশ করবেন কর্কট রাশিতে। জুলাই মাসের শেষ দিন পর্যন্ত কর্কটেই আমরা শুক্রকে দেখতে পাব। মিথুন রাশি থেকে কর্কট রাশিতে শুক্রের প্রবেশ, এটি হলো 7 তারিখ তারপরে 10 তারিখ 8 নম্বর নক্ষত্রে এবং 21 তারিখ শুক্র প্রবেশ করবে 9 নম্বর নক্ষত্রে, অর্থাৎ অশ্লেষায়। এই যে কর্কট রাশিতে শুক্রের মুভমেন্ট, এটা শুধুমাত্র মেষ নয়, প্রায় প্রত্যেকটি রাশির মানুষদেরকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে সমগ্র জুলাই মাস ধরে। ফলে 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান থাকবে পুষ্যা নক্ষত্রে এবং পুষ্যার অধিপতি শনি তিনি কিন্তু মঙ্গলের একাদশে বক্রী অবস্থায় রয়েছেন। ফলে এই 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই যে 12টি দিন, এই সময়ে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের যে সমস্ত অপ্রাপ্তিগুলি রয়েছে, তার যে ডিজায়ারগুলি রয়েছে, তার যে আগ্রহগুলি রয়েছে, সেগুলোকে মেটাবার একটা চেষ্টা করতে হবে। বাড়ির কাছাকাছি কোনো রিলেশনশিপে মেষের অ্যাটাচমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পড়ার জায়গা, পরিবেশ, সেখান থেকে কোনো একজন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক সৃষ্টি হতে পারে। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা। স্কিন রিলেটেড প্রবলেম কিংবা অ্যালার্জি এই ধরনের সমস্যায় ভুগবার কারণে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। কোনো সিজন ওরিয়েন্টেড শরীর খারাপ, হঠাৎ ঠান্ডা লেগে যাওয়া, অতিরিক্ত রোদে আক্রান্ত হওয়া ইত্যাদি সম্ভাবনা পূর্ণ মাত্রায় মেষের ক্ষেত্রে রয়েছে। এই সম্ভাবনা কিন্তু মাসের শেষের দিকে আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ অনেকটাই বেশি এবং সেই পারপাসের ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ, তাদের ডেভেলপমেন্ট রেট সেটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে 2024-এর এই জুলাই মাসে। বিবাহিত জীবন মোটামুটি মাঝারি, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক রাখতে সক্ষম হবেন মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা। তবে যাদের এই সময় রাহুর দশা চলছে কিংবা যাদের এই সময় শনির দশা চলছে, তাদের কিন্তু ঝামেলা বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আগমনের একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে এবং যদি এই সম্ভাবনা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা বেশ ঝামেলার মধ্যে পড়বেন, একটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং বাইরের মানুষজনদের একটা ইনভলভমেন্ট সেটাও সৃষ্টি হতে পারে। আপনাদের এই পারিবারিক ঝামেলা আইনি সমস্যার দিকেও এগিয়ে যেতে পারে, সাবধান রাখতে হবে নিজেদেরকে। এবং এই সময় এই ডিসিশনগুলোকে, এই কথাবার্তাগুলোকে যদি আপনি পজিটিভ করতে চান তাহলে 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য বেটার। এই সময়কে কাজে লাগাবার চেষ্টা করতে হবে এবং সেটাও যদি পসিবল না হয় তাহলে অবশ্যই 10 তারিখ থেকে 21 তারিখের মধ্যে সময়টিকে কাজে লাগাতে হবে। আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে অমাবস্যা এবং পূর্ণিমার ডেটগুলিও আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ একটি সময় রবি এবং চন্দ্র যুক্ত থাকবে। এই সংযোগ যেমন ইম্পর্টেন্ট, আবার রবি চন্দ্র অপোজিশনে যখন থাকবে অর্থাৎ পরস্পরের বিপরীত দিকে থাকবে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমাদের খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু কোনো গ্রহণ থাকছে না। পূর্ণিমা শুরু হচ্ছে জুলাইয়ের 20 তারিখ বিকেল 6টা থেকে পরের দিন অর্থাৎ 21শে জুলাই বিকেল 3টে 47 পর্যন্ত। অমাবস্যা 4 জুলাই বিকেল 4টে 58 শুরু হচ্ছে, কন্টিনিউ করবে 5ই জুলাই বিকেল 4টে 27 পর্যন্ত।
এই দিনগুলি আমাদের জীবনে যথেষ্ট ইম্পর্টেন্ট এবং এর ঠিক আগের দিন, ওই দিনটি, পরের দিন কিছু বড় হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। কারণ এই সময় কিন্তু সৃষ্টি হচ্ছে মেষের ক্ষেত্রে রাজযোগ। চতুর্থপতি চন্দ্র এবং পঞ্চমপতি রবি তারা সম্পর্ক করে অবস্থান করছেন, ফলে উন্নতির সম্ভাবনা বাড়বে। সান ইভেন্টের জন্য এই দিনগুলিকে সিলেক্ট করা যায়। ধরুন আপনি কাউকে প্রপোজ করতে চাইছেন, তাহলে এই দিনটিকে নেওয়া যেতে পারে। কোনো একটি বিশেষ কাজ আপনি শুরু করতে চলেছেন, সেটা হতেই পারে বিজনেস, সেই জন্য ওই দিনটিকে নেওয়া যেতে পারে। গৃহ শুরু করবার কথা, গৃহপ্রবেশ কিংবা বাড়িতে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রেও এই দিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাবনা চিন্তা করতে হবে এবং দিনগুলির গুরুত্ব আপনার জন্য কতটা বেশি এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী কতটা শুভ সেটা জাজ করে ডিসিশন অবশ্যই নেওয়া যেতে পারে। চাকুরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব স্বাভাবিকভাবেই শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে চাকুরি প্রাপ্তি, সাফল্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে শত্রুতার অপসারণ, এগুলির সংযোগ বাড়তে চলেছে। খুব সহজভাবেই আপনি কিন্তু আপনার জীবন থেকে শত্রুদেরকে দূরে সরিয়ে দিতে পারবেন। কর্মক্ষেত্রে একটা বোল্ড স্পিচ অর্থাৎ বক্তব্যের মাধ্যমে অন্যদেরকে কিছুটা চাপিয়ে দেওয়ার চেষ্টা, এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন এবং এই ক্ষেত্রে আপনার কথার উপর দিয়ে যাওয়া এটা কিন্তু কঠিন হবে, কারণ আপনার দ্বিতীয় রয়েছেন দেবগুরু বৃহস্পতি। সঞ্চয় বাড়বে, টাকা পয়সা রাখার পরিকল্পনা বাড়বে, বাড়বে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এবং যেহেতু ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, তাই চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছে। নতুন চাকুরি প্রাপ্তি এবং বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে এবং এই ট্রান্সফার আপনাদের জন্য বেটার হবে। যে অবস্থায় যে পরিস্থিতিতে আপনি রয়েছেন তার থেকে ভালো জায়গায় মুভ করার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যার সম্ভাবনা অনেকটাই কম, তবে আপনার দিক থেকে কোনো আইনি মুভমেন্ট স্টার্ট হতে পারে। ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা সেটাতে পড়তে পারেন এবং কোনো না কোনো কারণে কিছু বিষয়ে ভিক্টিমাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবং যদি এই ধরনের কোনো ঘটনা আপনার ক্ষেত্রে ঘটে, সেই ক্ষেত্রে আইনের সম্মুখীন হওয়ার একটা প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন মেষ রাশি মেষ লগ্নের মানুষজন। রাজনৈতিক ক্ষেত্রে মেষের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। কিছু বাধা বিপত্তি আসলেও মেষ কিন্তু সেগুলিকে ওভারকাম করতে পারবেন, শত্রুতা কমবে, কোনো একটা পদ লাভ এটা নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালোই থাকছে। বন্ধু বান্ধব থেকে প্রেমিক কিংবা প্রেমিকায় কনভার্টেড হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এতদিন বেস্ট ফ্রেন্ড হিসেবে আপনারা দিন কাটিয়েছেন, এবার হঠাৎ করেই জীবন সঙ্গী বা সঙ্গিনী হয়ে উঠবার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। ভারী কাজকর্ম বেশ অ্যাভয়েড করার চেষ্টা করুন। অতিরিক্ত দ্রুততা সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে।
12ই জুলাই পর্যন্ত অর্থাৎ মঙ্গলের শিফট হওয়া পর্যন্ত আগুন থেকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং বিশেষ করে গরম জল, গরম তেল এই ধরনের বিষয় থেকে একটু সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। গোপন শত্রুতা থাকছে, নিজেদের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বর্তমানে আপনার কোন দশা চলছে এটা জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলে আসবো এবার আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাহন ক্রয় করবার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে অস্থিরতার সম্মুখীন হতে পারেন। হঠাৎ করে অর্থ উপার্জনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কান, নাক ইত্যাদি সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন। মানুষকে টাকা পয়সা দিয়ে সমস্যায় পড়তে পারেন অশ্বিনী। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। জীবনের নতুন কোনো মানুষ আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র ভরণী। জীবনে নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে পারে। বন্ধুরা জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে অবস্থান করবে। নতুন বাড়ি, জমি, ভূমি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় করবার মানসিকতা রাখতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। বিদেশ যাত্রা, ফরেন সেটেলমেন্ট ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে উন্নতির সংযোগ। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা বিপত্তি আসতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কোনো বিষয়কে যদি অ্যাচিভ করতে চান তাহলে 2 তারিখ, 3 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 14, 15, 16, 19, 23 এই দিনগুলিকে প্রেফার করতে হবে কোনো বিশেষ বিষয়ের জন্য। বেশ কিছু মানুষ রয়েছে যারা সার্টিফিকেশন ওরিয়েন্টেড পরীক্ষা দিচ্ছেন এবং পরীক্ষার ডেটটিকে আপনি নিজের ইচ্ছে মতো সিলেক্ট করতে পারেন। সেই ক্ষেত্রে ভরণীর জন্য 23, 24, 25 অত্যন্ত শুভ, আপনি ব্যবহার করতে পারেন এই দিনগুলিকে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। কাজের চাপ বাড়বে। আপনার দ্বারা এই মাসে কোনো মানুষের উপকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অস্বস্তিতে পড়তে চলেছেন কৃতিকা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে অত্যন্ত সাবধান হতে হবে এবং যে সমস্ত অনলাইন ট্রানজাকশন আমরা করি এগুলির মাধ্যমে কিন্তু প্রতারিত হতে পারেন। কোনো গুরুতুল্য ব্যক্তির সঙ্গে সম্পর্ক হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। কোনো ভালো কাজ করতে গিয়ে বিপদে পড়তে পারেন কৃতিকা। ধারালো অস্ত্র থেকে এই মাসে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। 18 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত এই সাবধানতার মাত্রা বাড়াতে হবে। এরপরে আমরা চলে আসব কিছুটা নিউমারোলজি রিলেটেড আলোচনায়। আজকের আলোচনায় আমরা কেবল সাইকিক নাম্বার নিয়ে আলোচনা করব, অর্থাৎ যাদের জন্ম তারিখ থেকে কোনো একটি সংখ্যা পাওয়া যায়। ধরা যাক আপনার জন্ম তারিখ 14 তারিখ এবং সেখান থেকে আমরা যে নাম্বারটি পাবো 4 আর 1 যোগ করে 5। এইভাবে 1 থেকে 9 পর্যন্ত আমরা নাম্বার পেতে পারি এবং এই 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা যাদের জন্ম তারিখে রয়েছে তাদের জন্য এই জুলাই মাস কেমন যাবে, যারা মেষ রাশি মেষ লগ্নের মানুষজন।
এই আলোচনাটিকে আমরা নতুন ইন্ট্রোডিউস করতে চলেছি এবং কেমন লাগছে এই আলোচনাটি এটা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। যাদের সাইকিক নাম্বার 1, অর্থাৎ যাদের জন্ম 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ অথবা 28 তারিখ, তাদের অর্থভাগ্য ভালো হতে চলেছে। হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা প্রতারিত হতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত সমস্যা যেটার কোনো কারণ আপনি খুঁজে বার করতে পারছেন না, সেটা আপনাকে ডিস্টার্ব করতে পারে। পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। নিজের ব্যবসা, নিজের দোকান, স্পেশালি যাদের দোকান রয়েছে সেই দোকানে রাখা জিনিসপত্র কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক আগের থেকে ভালো হতে দেখতে পাওয়া যাবে। যাদের সাইকিক নাম্বার 2, অর্থাৎ যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ অথবা 20 তারিখ, তাদের ক্ষেত্রে অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকছে। নতুন কোনো আয়ের উৎস ক্রিয়েট করতে তারা সক্ষম হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে কারোর সঙ্গে নতুন সম্পর্ক সৃষ্টি হওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া, বিনোদন জগৎ, সেখানে তারা উন্নতি করতে পারছেন। মানসিক দিক থেকে ডিপ্রেশনের শিকার হতে পারেন। কাউকে ভরসা করে তারা কিন্তু ঠকতে পারেন। যাদের সাইকিক নাম্বার 3, তাদের কাছেও টাকা পয়সা আসবে। ব্যবসার ক্ষেত্রটি মোটামুটি ভালো, তবে আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। বন্ধু এবং শত্রুদের মধ্যে পার্থক্য করতে তারা কিন্তু ব্যর্থ হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। তাদের ক্রিয়েটিভিটির মাধ্যমে তাদের পরিচিতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বর্ণ, অলংকার ইত্যাদি হারিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের ক্ষেত্রে সাইকিক নাম্বার 4, ব্যয়ের মাত্রা বাড়বে, প্রতারিত হতে পারেন। অতিরিক্ত খরচ সমস্যা সৃষ্টি করতে পারে। ঋণের উপর ডিপেন্ডেন্ট হয়ে কোনো নতুন ব্যবসা শুরু করা আপনার জন্য সঠিক নয়। পার্টনারশিপে বাড়তে পারে জটিলতা। আঘাতপ্রাপ্তি থেকে বাঁচার সম্ভাবনা অনেকটাই বেশি। বড় বিপদ থেকে আপনি কিন্তু রক্ষা পেতে চলেছেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কখনো কখনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। অর্থভাগ্য ভালোই থাকছে। যাদের সাইকিক নাম্বার 5, অর্থাৎ যাদের জন্ম 5 তারিখ, 14 তারিখ অথবা 23 তারিখ, তাদের ক্ষেত্রে বাধা বিপত্তির মাত্রা বাড়বে। ফাইন্যান্সিয়াল সেক্টরে একটু ডিস্টার্ব হতে পারেন, তবে সামাজিক মর্যাদা বাড়বে। শিক্ষাক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। সোশ্যাল, স্পিরিচুয়াল ইত্যাদি ক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট রয়েছে। রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ইলেকট্রনিক ডিভাইসেস, বিলাসিতা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের ক্ষেত্রে সাইকিক নাম্বার 6, স্বনিযুক্তি পেশায় উন্নতি রয়েছে, প্রাপ্তি যোগের সম্ভাবনা। কোমর, হাঁটু ইত্যাদি ক্ষেত্রে কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে কোনো একটা রেগুলার ডিস্টারবেন্স সেটা আপনার জীবনে শুরু হতে পারে। তড়িৎ, আগুন ইত্যাদি থেকে সাবধানতা বজায় রাখতে হবে সেই সমস্ত মেষ রাশির জাতক বা জাতিকাকে যাদের সাইকিক নাম্বার 6, অর্থাৎ যাদের জন্ম তারিখ 6, 15 অথবা 24।
যাদের ক্ষেত্রে সাইকিক নাম্বার 7, নিজের শখ সাধ্য ইত্যাদি পূরণের একটা চেষ্টা দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন, পার্টনারশিপ আপনাদের জন্য শুভ। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, ভারী জিনিসপত্রের ব্যবসায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কোমরে আঘাতপ্রাপ্ত হতে পারেন, কাউকে ভরসা করে কিছুটা নিরাশ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো কাজকর্মের সংযোগ রয়েছে, উপহার প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কম্পিটিশনও কিন্তু সেই সঙ্গে সঙ্গে বাড়বে। সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে একটু এগিয়ে যেতে পারেন তারা। মেষ রাশি সাইকিক নাম্বার 8, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, সাকসেস রেট বাড়বে। অতিরিক্ত পরিশ্রমে শরীরটা খারাপ হতে পারে, হাঁটু, কোমর ইত্যাদি সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে, মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে গৃহ লাভ যোগ, জমি জায়গা ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয় থেকে বাড়তে পারে সমস্যা। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা বাড়বে। যাদের সাইকিক নাম্বার 9, আঘাতপ্রাপ্ত হতে পারেন, হঠাৎ রেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি ক্ষুণ্ণ হতে পারে, অতিরিক্ত পরিশ্রম ডেকে নিয়ে আসতে পারে সমস্যা। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। তারই সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্ন যাদের সাইকিক নাম্বার 9, তারা গবেষণাধর্মী ক্রিয়ায় সাফল্য প্রাপ্ত হতে পারেন। সোশ্যাল রেসপন্সিবিলিটি, দান করার প্রবণতা, এনজিও, ট্রাস্ট ইত্যাদির প্রতি অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। তাহলে আমরা চলে এসেছি এবার আলোচনার প্রায় শেষ পর্যায়ে। এই নতুন ধরনের ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই শেয়ার করে জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে। চলে আসবো আমরা সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকা, বিরাট বড় প্রতিকার কিন্তু তাদের কিছুই লাগছে না। প্রত্যেকদিন সকালবেলা মুখের মধ্যে একটি লবঙ্গ দিয়ে দিন শুরু করতে পারেন, সেই ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। বাধা বিপত্তিগুলি আপনার জীবন থেকে কিছুটা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ আপনার জন্য শুভ। খরচের উপর নিয়ন্ত্রণ, এটাও আপনাকে সাপোর্ট দেবে। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন কাঁচা হলুদ সেবন আপনার জন্য শুভ। এরই সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য রইল একরাশ শুভ কামনা। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।